হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সঙ্গীতা লাইফস্টাইলে আর একটা নতুন ভিডিও দেখার জন্য অনেক অনেক স্বাগত। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সামনেই পঁচিশে ডিসেম্বর, আর বড়দিন মানেই হলো জমিয়ে বাড়িতে খাওয়া দাওয়া। তাই বাড়িতে তৈরি করে ফেললাম পঁচিশে ডিসেম্বর উপলক্ষে খাসির মাংস। তো এইভাবে খাসির মাংস কিন্তু দারুণ লাগে খেতে। প্রথমে খাসির মাংসগুলোকে ভালো করে ধুয়ে একটা লেবু চিপে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। অনেকেই বলে খাসির মাংসে গন্ধে লাগে, কিন্তু এইরকমভাবে রান্না করলে কিন্তু একদমই গন্ধ লাগবে না। তার জন্য একটা লেবু রস নিয়ে চিপে দিয়ে দিলাম। এখানে ফোড়নে ব্যবহার করব গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হলো পাঁচ ফোড়ন। আর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লবণ। আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। গোটা বড় সাইজের দু তিন পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি বেশ ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য আমি ব্যবহার করছি কাঁচা পাকা লঙ্কা, তাতে ঝালটা কিন্তু বেশ ভালো হয় আর রঙটাও ভালো হবে। ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করছি। দশ থেকে বারো কোয়া দিয়ে দিচ্ছি রসুন, আর পাঁচ থেকে ছয় টুকরো ছোটো ছোটো করে কেটে নেওয়া দিয়ে দিচ্ছি আদা। এই দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। আর মুরগির মাংস বলেন আর খাসির মাংস বলেন, বড় বড় সাইজের আলু না হলে কি আর চলে? বড় বড় সাইজের আলুগুলো কেটে নিয়েছি। এরপর তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভাজবো। খাসির মাংস এইভাবে রান্না করলে কোনো কিন্তু গন্ধ লাগে না। অনেকেই বলে একটা গন্ধ আসে, কিন্তু এইভাবে রান্না করলে একদমই গন্ধ পাবেন না। সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে বেশ লাল লাল করে ভাজবো। আর মাংসে কিন্তু বেশ বড় বড় সাইজের আলু না দিলে না খুব একটা জমে না। আর পঁচিশে ডিসেম্বরে ম্যাক্সিমাম কিন্তু আমরা পিকনিক করে থাকি বা বাড়িতে গেস্ট এসে থাকে, এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা আমার হয়ে গেছে, দেখুন বন্ধুরা। আর আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু তুলে নেব। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। আপনারা চাইলে রিফাইন অয়েলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না করার টেস্টই কিন্তু একদম আলাদা। এবার মাংসগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার একটু ভেজে নেব। এইভাবে যদি একটু ভেজে খাসির মাংস রান্না করা যায় তাহলে কিন্তু একদমই গন্ধ লাগবে না। তো মাংসগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। খাসির মাংস রান্না করতে কিন্তু একটু সময় লাগে, ধৈর্য ধরে করলে কিন্তু রান্না সত্যিই ভালো হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমি জানি সবাই খুব ভালো খাসির মাংস রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে করি তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। খাসির মাংসটা অনেকটাই ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। আজকে খাসির মাংস কিন্তু ভেজে রান্না করছি, সত্যি কিন্তু অসাধারণ লাগে এইভাবে ভেজে রান্না করলে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে, রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এবার মাংসগুলোকে একটু তেল ঝরিয়ে তুলে নেব একটা পাত্রের মধ্যে।
মাংসগুলোকে তেল ঝরিয়ে এবার একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে ব্যবহার করব গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হলো গোটা জিরে। এই দিয়ে এবার ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এইভাবে কুচি কুচি করে রান্না করলে তরকারির রঙ কিন্তু খুব ভালো আসে আর খেতেও কিন্তু টেস্ট লাগে। দুটো পেঁয়াজ তো আমি পেস্ট করেই নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া টমেটো। টমেটোটাও বেশ কুচি কুচি করে একটা গোটা টমেটো কেটে এবার ভালো করে আমি মশলাটাকে ফ্রাই করে নেব। মশলাটা ফ্রাই হতে হতে ওদিকে আমি একটু টক দই দিয়ে খাসির মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। টক দই দিয়ে দিলাম। এবার একটু ম্যারিনেট করে রেখে দেবো মশলাটা কষানো হতে হতে। এরপরে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত কষানো ভালো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে সমস্ত মশলা একসাথে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। সামান্য একটু জল দিয়েছিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু কষানো প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর ম্যারিনেট করা খাসির মাংসটা এর মধ্যে আমি দিয়ে দেব। দই দিয়ে বেশ ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে হলো লেবুর রস দিয়েছি, তাহলে খাসির মাংসে আর গন্ধ আসার কোনো প্রশ্নই আসে না। এবার মাংসটাকে খুব ভালো করে গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে কষিয়ে নেব। আপনারা এইভাবে কষিয়ে কষিয়ে কড়াইতেও করতে পারেন। আমি তো দু তিন থেকে তিনটে সিটি মেরে নেব, কারণ তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য। তো একটু সামান্য জল দিয়ে দিলাম, যে বাটিটাতে আমি ম্যারিনেট করেছিলাম সেই ধুয়ে বাটিটাকে জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে আমি খাসির মাংসটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, রঙটা কিন্তু এখনই কত সুন্দর হয়েছে। যখন ফাইনাল লুকটা হবে তখন অবশ্যই দেখতে পাবেন মাংসটা কতটা সুন্দর রং হয়েছে। কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছি তরকারিতে ঝালের জন্য নয়, রং হওয়ার জন্য। তো ভালো করে কষাতে শুরু করে দিয়েছি। এবার কষিয়ে নেব, একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়। এবার মিনিট পাঁচেকের মতো ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর বন্ধুরা ফিরে এলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। খাসির মাংস কিন্তু কষানো অনেকটাই হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়েছে, কারণ খাসির মাংসে ছিল চর্বি, চর্বি থেকে তেল ছেড়েছে, তাই খুব বেশি তেলের প্রয়োজন হয়নি। আবারও ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
অনেকটাই কিন্তু আমার কষানো হয়ে গেছে। পঁচিশে ডিসেম্বর বড় দিন, এই দিন বাড়িতে পিকনিক করলে এইরকমভাবে খাওয়া দাওয়া করলে দারুণ কিন্তু লাগবে। তো কষানো অনেকটাই হয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটা হাতার সাহায্যে এবার প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটি মেরে নেব, তাহলে আমার খাসি মাংসটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার হাতা দিয়ে আমি প্রেশার কুকারে মাংসটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। মাংস আমার দেওয়া হয়ে গেছে। এরপর যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই বড় বড় সাইজের আলু, সেটা আমি দিয়ে দেব। মাংসে আলু দেবো না সেটা কি করে হয়, আর মাংসে আলু খেতে আমি আমার বর দুজনে কিন্তু ভীষণ পছন্দ করি। তো আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু তো দেওয়া হয়ে গেল। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশ পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর সুন্দর ফ্লেভার হওয়ার জন্য এখন শীতকাল, বাজারে খুব সুন্দর ফ্রেশ ধনেপাতা পাওয়া যায়, বেশ কিছুটা ধনেপাতাও দিয়ে দিলাম। আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন নাও দিতে পারেন, তাতেও কিন্তু রান্না খুব টেস্ট হবে। তো ধনেপাতা দিয়ে এবার বেশ কয়েকটা আমি সিটি মেরে নিলাম। চলুন বন্ধুরা, মাংস তো আমার রেডি হয়ে গেছে। এবার ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন কত সুন্দর রং হয়েছে। প্রেশার কুকারের ঢাকনা খুলে দিয়েছি। এখন গরম গরম দুপুরবেলা ভাতের সাথে সার্ভ করব। তো বাটি নিয়ে নিয়েছি, এইবার বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খাসির মাংসের রঙটা কত সুন্দর হয়েছে। আর মাংস কিন্তু একদম গলে গেছে, আলু কিন্তু ভেঙেও যায়নি, একদম গোটা গোটা আছে। আর খুব সুন্দর একটা ধনেপাতার কিন্তু ফ্লেভারও বেরিয়েছে। যারা ধনেপাতা লাভার তারা কিন্তু খুব পছন্দ করবে এইভাবে খাসির মাংস ধনেপাতা দিয়ে রান্না করলে। তো কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্রচুর প্রচুর লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পঁচিশে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা।